হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের কাছে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। সকালে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় রাস্তার পাশে এই আপেল গাছটি দেখে ভাবলাম একটা ভিডিও করে নিই। এই অ্যাপেল গাছটা গ্রিন অ্যাপেল গাছ। তো এখন মোটামুটি ছোট্ট ছোট, যেমন আমাদের এখানে কুল হয় না, ঠিক সেই রকমই দেখতে লাগছে। দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট, এগুলো না বেশি বড় হয় না, খাওয়ার মতন হয় না, এর থেকে আরেকটু বড় হবে, দিয়ে নিচে পড়ে যায়, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে সে কুল যেমন গাছে হয় ঠিক সেরকমই লাগছে। আজকে একটু মেঘলা মেঘলা ছিল, হাওয়াও দিচ্ছিল। দেখুন আমাদের এখানে যেমন শালিক পাখি হয় না, ঠিক সেই প্রজাতিরই হবে। দুটো শালিক পাখি উড়ে চলে গেল। পরিবেশটা দেখুন খুব সুন্দর লাগছে। এখন তো মোটামুটি সকাল, সেই জন্য এখনও কেউ বেরোয়নি মর্নিং ওয়াক করতে, নাহলে তো সবাই মর্নিং ওয়াক করতে বেরোয়। যাওয়ার সময় হঠাৎ করে আমার চোখে পড়লো এই খরগোশটা এখানে কি করছে। দেখুন কি করছে, ছোট্ট কত সুন্দর, কি কিউট দেখতে লাগছে, তাই না? আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল, আমি সামনেটাই দাঁড়িয়েছিলাম তো চুপচাপ, আর খাচ্ছে না মনে হয়, ঘাস খাচ্ছিল। আমাকে যেই দেখলো চুপচাপ আমার দিকে তাকিয়ে আছে। যে একটু কাছে গেলাম, একদম ছুটে ঝোপের মধ্যে চলে গেল। ওটা এটা হচ্ছে খরগোশের বাচ্চা হবে, একদম বেবি খরগোশ, ছোট্ট একদম। মর্নিং ওয়াক করে চলে এসেছি। মর্নিং ওয়াক করে চলে আসার পরে আপনাদের সাথে আমি হচ্ছে এরপর আমার বাগানটা একটু শেয়ার করছি। দেখুন আমার বাগানে কি কি গাছ আছে। এই যে প্রথমেই দেখলেন বেগুন গাছ লাগিয়েছি, তারপরে এটা জবা গাছ, লাল জবা, যখন ফুল ফোটে না খুব সুন্দর দেখতে লাগে। আবার দেখুন কোণেতে আছে হচ্ছে পেঁয়াজ গাছ লাগিয়েছি, এখানে শসা গাছ আছে, কারি পাতা গাছ, টমেটো গাছ, পুনপো শাক গাছ, সব কিছুই লাগিয়েছি আমরা। সারা বছর তো লাগানো যায় না, এই এপ্রিল মে করেই লাগায়, আবার সেপ্টেম্বর পর্যন্ত থাকে। তারপর তো এখানে ঠান্ডা পড়ে যায়, স্নো পড়ে, আর গাছ কোনো গাছ আর হয় না। এটা হচ্ছে কুমড়ো গাছ, দেখুন কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে। আবার কুমড়ো গাছে ফুল হয়েছে, ছোট ছোট কুমড়ো হয়েছে, জানি না কুমড়োগুলো হবে কি না। তো ফুলগুলো তো ভালোই লাগছে, খাচ্ছি আমরা। এটা হচ্ছে মটরশুঁটি গাছ লাগিয়েছি।
এটা গাঁদা গাছ, এটা তো গোলাপ গাছ লাগিয়েছি। গোলাপের কালারটা খুব সুন্দর, পুরো রেড কালারের হয়। দেখুন একটা হয়েছে। আর এইদিকে দেখুন এটা গন্ধরাজ গাছ, ছোট্ট দেখুন একটা ফুল হয়েছে, অনেক ফুল হয়েছিল, সব নষ্ট হয়ে গেছে। এই গাছটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে রক্তগাঁদা, এই এখন কুড়ি এসেছে, আর কদিন পরে ফুটে যাবে। এই গাছের আমি নাম জানি না, দেখতে সুন্দর তাই লাগিয়েছি। এগুলো সর্ষে শাক, সর্ষে ছিল, সর্ষে গাছ ছড়িয়ে দিতেই হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুল হয়েছে। তো আমার বাগানটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।